বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad পুলিশ ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। লোকসভা ভোট সামনে, এর মাঝে গ্রীষ্মের দাবদাহ বাড়বে বলে আশা করেছেন পরিবেশবিদরা। এই লোকসভা ভোটে পুলিশের ভূমিকা অন্যতম, তাই পুলিশের সুস্বাস্থ্যের ব্যবস্থা করল Murshidabad police district welfare society. এদিন Berhampore পুলিশ হাসপাতালে মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব।
বোর্ড और दिशान हॉस्पिटल के जॉइंट वेंचर দ্বারা আয়োজিত করা হয়েছে। তো আমি দুজনকেই thank জানাচ্ছি। অ্যান্ড আমি রিকোয়েস্ট করব কি ফ্যামিলি মেম্বার্স, যেহেতু অনেক সময় আমরা ফ্যামিলি মেম্বারকে ভুলে যাই ইয়া ইয়ে করি, তো ফ্যামিলি মেম্বার্সকে তোমরা যত সম্ভব হয় ওদেরকে ডাকো। আর যদি কেউ আমাদের রিটায়ার্ড পার্সন भी আছে যে Berhampore টাউনে আছে, ওনাদেরকে भी ইনক্লুড করো এর মধ্যে। অ্যান্ড আমাদের সাইড থেকে সবসময় সহযোগিতা থাকবে। পুলিশের চাকরিতে আমরা মোস্টলি আমাদের হেলথকে ইগনোর করি, তো এইরকম ক্যাম্প থেকে বেসিক যে চেক আপগুলো আছে ও থেকে বেরিয়ে যায় কি কি আমাদের সমস্যা আছে, তো সেটা করো আর এর লাভ ওঠাও। Thank you.
যেমন blood sugar, blood pressure, PFT, pulmonary function system, ECG এবং তার সঙ্গে আমাদের I check up হচ্ছে। দুজন ডক্টর রয়েছেন আমাদের, কার্ডিওলজিস্ট এবং জেনারেল ফিজিশিয়ান। আমরা চেষ্টা করছি যাতে যারা পুলিশ পার্সোনাল, যাতে এই সময় ভোট আছে সামনে, যাতে তাদের প্রবলেম কিছু না হয় ভোটের টাইমে ডিউটি করার সময়, তার জন্য আমরা প্রিভিয়াসলি একটা হেলথ চেক আপ করিয়ে নিচ্ছি, যাতে তাদের একটা বিশেষ করে তাদের ফ্যামিলির জন্য আমরা করছি, যাতে তারা সুস্থ থাকেন এবং কোনো রকম যদি প্রবলেম ধরাও পড়ে তাহলে আমরা দিশান হসপিটাল কলকাতায় আমরা WBHS cashless facility দিচ্ছি তাদের W certificate অনুযায়ী। তার জন্য আমরা চেষ্টা করি তাদেরকে হেল্প করার জন্য, তাদের গাইড করার জন্য, তাদের প্রপার ট্রিটমেন্টটা পান, লাইন অফ ট্রিটমেন্টটা অবশ্যই। কারণ সেই কারণে আমরা ইসিজি করছি এবং কার্ডিওলজিস্টরা আসেন আমাদের। তো সেখানে ইসিজি করার পর রিপোর্ট দেখার পর যদি কোনো সেরকম কিছু বেরোয়, ডেফিনেটলি আমাদের কার্ডিওলজিস্ট সাজেস্ট করবেন সেরকম মেডিসিনস এবং ফার্দার ট্রিটমেন্টের জন্য দিশান হসপিটাল রয়েছে কলকাতা আমাদের।
অবশ্যই বলবো, যেটা সঙ্গে যারা পুলিশ পার্সোনাল রয়েছেন, অবশ্যই তাদেরকে বলবো একটা ওআরএস রাখার জন্য নিজের কাছে সব সময়ের জন্য, অবশ্যই ফেস মাস্ক ইউজ করার জন্য, এবং যতটা পারা যায় অয়েলি যে খাবার আমরা খেয়ে থাকি বাড়িতে বা রাস্তায়, না খাওয়ার জন্য। এটা আমি রিকোয়েস্ট করবো প্রত্যেককে, যাতে তাদের ফ্যামিলিরা এবং তারা যেন সুস্থ থাকেন। অবশ্যই। আমার নাম দেবার ঘোষা, Murshidabad district in charge, Dishan hospital, Kolkata.
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।